জীবগণের প্রকৃতি হইতে মোক্ষের উপায় জ্ঞানরূপ চক্ষু দ্বারা যাহারা জানিতে পারেন তাহারা পরম পদ প্রাপ্ত হন। নমস্কার বন্ধুরা, হরে কৃষ্ণ। মহাভারতে ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে কথা হচ্ছিল শ্রী ভগবান আর অর্জুনের মধ্যে, যেটা কিনা গীতা নামে পরিচিত ছিল। সেই গীতা ত্রয়োদশ অধ্যায় বা এই অধ্যায়কে বলা হয় ক্ষেত্র ক্ষেত্র বিভাগ যোগ, যেখানে অর্জুন শ্রী ভগবানকে জিজ্ঞাসা করছে, হে কেশব, প্রকৃতি ও পুরুষ, ক্ষেত্র ও ক্ষেত্রজ্ঞ, জ্ঞান ও জ্ঞেয়, এ সকল আমি জানিতে ইচ্ছা করি। শ্রী ভগবান অর্জুনকে বলছেন, হে কৌন্তেয়, এই শরীরকে ক্ষেত্র বলে এবং যিনি ইহাকে তত্ত্বত জানেন, ক্ষেত্রবিদগণ তাহাকে ক্ষেত্রজ্ঞ বলিয়া থাকেন। শ্রী ভগবান অর্জুনকে আরও বলছেন, হে ভারত, সমুদয় ক্ষেত্রই আমাকে ক্ষেত্রজ্ঞ জানিবে। ক্ষেত্র ও ক্ষেত্রজ্ঞ এই উভয়ই যে জ্ঞান, সেই জ্ঞান মুক্তির হেতু বলিয়া এই আমার অভিমত। শ্রী ভগবান অর্জুনকে বলছেন, বেদ সকল নানান প্রকারে বলিয়াছেন, আমি তাহা তোমাকে বলিতেছি, শোনো। শ্রী ভগবান অর্জুনকে বলছেন, জীব সকলের অহংকার, বুদ্ধি, মূল প্রকৃতি, 10 ইন্দ্রিয়, এক মন এবং ইন্দ্রিয় গোচর পঞ্চ তন্মাত্র, শব্দ, স্পর্শ, রূপ, রস, গন্ধ, এই চতুর্বিংশতি তত্ত্ব, ইচ্ছা, দেশ, সুখ, দুঃখ, শরীর, জ্ঞানাত্মক মনোবৃত্তি রূপা চেতনা ও ধৈর্য, এই ইন্দ্রিয়াদির বিকার সহিত ক্ষেত্র সংক্ষেপে উক্ত হইল। শ্রী ভগবান অর্জুনকে আরও বলছেন, আত্মদম্ভহীনতা, পরপীড়তা ত্যাগ, সহিষ্ণুতা, সরলতা, গুরুসেবা, প্রাণের স্থিরতা এবং জন্ম মৃত্যু জরা ব্যাধিতে দুঃখ ও দোষের অনুদর্শন অর্থাৎ স্পষ্ট উপলব্ধি, অথবা দুঃখে আমি সুখী বা দুঃখে আমি এইরূপ জ্ঞান না করা এবং ইষ্ট ও অনিষ্ট উভয়েরই প্রাপ্তিতে সর্বদা চিত্তের এক রূপ থাকা এবং আমাতে অনন্য যোগ দ্বারা একান্ত ভক্তি, নির্জন স্থানে অবস্থিত এবং মনুষ্য সমাজে বিরাগ আর আত্মজ্ঞান পরায়ণতা ও তত্ত্বজ্ঞানের ফল যে মোক্ষ তাহার দর্শন, সেই আমিনত্ব বা আমিত্ব প্রভৃতি এগুলি বিংশতি সংখ্যাকে জ্ঞান বলে। আর যাহা ইহা হইতে অন্য প্রকার অর্থাৎ ইহার বিপরীত তাহা অজ্ঞান বলে। শ্রী ভগবান অর্জুনকে বলছেন, যাহা জ্ঞেয় তাহা বলিতেছি, যাহা জানিলে মোক্ষ প্রাপ্তি হয়। তিনি অনাদি পরম ব্রহ্ম, সৎ ও নহেন, অসৎ নহেন। তিনি ব্রহ্ম, সর্বত্র হস্তপদ বিশিষ্ট, সর্বত্র চক্ষু, মস্তক ও মুখ বিশিষ্ট, সর্বত্র শ্রবণেন্দ্রিয় বিশিষ্ট হইয়া লোকে সর্বস্থান ব্যাপিয়া অবস্থান করিতেছেন। তিনি ইন্দ্রিয়গণ সমুদয়ের আভাস বিশিষ্ট, অথচ সর্বেন্দ্রিয় বিবর্জিত, সঙ্গশূন্য, অথচ সকলের আধারভূত, সত্তাদি গুণরহিত, অথচ সত্তাদিকের গুণের পালক। তিনি জীবগণের বাহিরে এবং অন্তরে আছেন। স্থাবর জঙ্গম তিনি, সূক্ষ্মাত্ম জন্য অর্থাৎ রূপাদিবিহীন বলিয়া তিনি অবজ্ঞেয়। অজ্ঞানীগণের সম্বন্ধে তিনি দূরস্থ এবং জ্ঞানীগণের নিত্য সন্নিহিত। শ্রী ভগবান অর্জুনকে আরও বলছেন, জীবগণের তিনি অবিভক্ত ও বিভক্ত রূপে অবস্থিত। জ্ঞানীর চক্ষে অভিন্ন ও অজ্ঞানীর চক্ষে ভিন্ন রূপে প্রতীয়মান। সেই জ্ঞেয় বস্তু স্থিতকালে ভূতগণের পালক, প্রলয়কালে গ্রাসকারী, সৃষ্টিকালে প্রভবিংশ এবং উৎপত্তিশীল। শ্রী ভগবান অর্জুনকে বলছেন, তিনি সূর্যাদির জ্যোতি, সকলেরও জ্যোতি, অজ্ঞান হইতে পর একথা বলিয়া কথিত হন। সেই জ্ঞান তিনি জ্ঞেয়, জ্ঞানগম্য এবং সর্বজীবের হৃদয়ে নিয়ন্তরূপে অবস্থিত। এই রূপে ক্ষেত্র, জ্ঞান, জ্ঞেয় তোমাকে সংক্ষেপে কহিলাম। আমার ভক্ত ইহা জানিয়া ব্রহ্মত্ব প্রাপ্তির যোগ্য হয়। শ্রী ভগবান অর্জুনকে আরও বলছেন, প্রকৃতি এবং পুরুষ উভয়ই অনাদি জানিবে। দেহান্দ্রির বিকার ও সত্তর জড়স্তম্ভ এই তিন গুণ প্রকৃতি হইতে জাত জানিবে। শ্রী ভগবান অর্জুনকে আরও বলছেন, প্রকৃতি এবং পুরুষ উভয়ই অনাদি জানিবে। দেহেন্দ্রিয়াদি বিকার এবং সত্য রজ তম এই তিন গুণ প্রকৃতি হইতে জাত জানিবে। শ্রী ভগবান অর্জুনকে আরও বলছেন, কার্য এবং কারণ ইহাদের কর্তৃত্ব বিষয়ে প্রকৃতি হেতু বলিয়া উক্ত হন, আর পুরুষ সুখ দুঃখাদির ভোক্তৃত্বের হেতু বলিয়া কথিত হন। যেহেতু পুরুষ প্রকৃতি হইয়া প্রকৃতি জাত, গুণ সকল ভোগ করেন, কিন্তু এই পুরুষের সৎ এবং অসৎ যোনিতে যে জন্ম, তদ্বিষয়ে সত্য রজতম এই তিন গুণের সংসর্গই কারণ। শ্রী ভগবান অর্জুনকে আরও বলছেন, এই প্রকৃতি কার্যস্বরূপ শরীরে বর্তমান থাকিয়াও পুরুষ প্রকৃতার কার্যে দেহ হইতে ভিন্ন, অর্থাৎ তদ্গুণে যুক্ত নহেন। যেহেতু তিনি উপদ্রষ্টা, অনুমন্তা ও ভরণকর্তা এবং প্রতিপালক, ব্রহ্মাদিরও অধিপতি এবং অন্তর্যামী স্বরূপ, ইহাও উক্ত আছে। শ্রী ভগবান অর্জুনকে আরও বলছেন, যিনি এই প্রকার পুরুষকে জানেন এবং গুণের সহিত প্রকৃতিকে জানেন, তিনি যে কোনো প্রকারে অথবা যে কোনো অবস্থায় বর্তমান থাকিলেও পুনরায় জন্মেন না, অর্থাৎ মুক্ত হন। কেহ কেহ ধ্যানযোগেই দেহেই দিব্যচক্ষু দ্বারা আত্মাকে দেখেন, অন্য কেহ কেহ সাংখ্যযোগ দ্বারা, আর কেহ বা নিষ্কাম কর্মযোগ দ্বারা আত্মাকে দর্শন করেন। কিন্তু কেহ কেহ এই প্রকারে অর্থাৎ সাংখ্যযোগাদি দ্বারা আত্মাকে সাক্ষাৎ করিতে না জানিয়া আচার্যাদির নিকট আত্মকর্মের উপদেশ পাইয়া উপাসনা করেন। তাহারাও সেই কর্মানুষ্ঠান দ্বারা ওমকার ধ্বনি শ্রবণপরায়ণ হইয়া মৃত্যু অতিক্রম করেন। শ্রী ভগবান অর্জুনকে আরও বলছেন, হে কৌন্তেয়, যাহা কিছু স্থাবর জঙ্গম সত্য হইতে উৎপন্ন, তৎসমুদয় ক্ষেত্র ও ক্ষেত্রজ্ঞের সংযোগ হইতে হয় জানিও। শ্রী ভগবান আরও বলছেন, সর্বজীবে সমভাবে অবস্থিত এবং ভূতগণের বিনাশেও অবিনাশী পরমাত্মাকে যিনি দেখেন তিনি সম্যক দেখেন। প্রকৃতি সর্বপ্রকারে কার্য করে এবং আত্মা অনাসক্ত বলিয়া অকর্তা, ইহা যিনি দর্শন করেন তিনি সম্যক দেখেন। শ্রী ভগবান অর্জুনকে বলছেন, যখন জীবগণের পৃথক পৃথক ভাবকে একস্থ একমাত্র ব্রহ্মে অবস্থিত এইরূপ দর্শন করেন এবং তাহা হইতে জীবগণের বিস্তার দর্শন করেন, তখন তিনি ব্রহ্ম হন। হে কৌন্তেয়, অনাদিত্য এবং নির্গুণত্ব এই রূপের জন্য পরমাত্মা অবিকারী এবং শরীরে অবস্থিত থাকিয়াও কিছুই করেন না এবং লিপ্তও হন না। যেমন সর্বগত অর্থাৎ পঙ্কাদিতে অবস্থিত আকাশ সূক্ষ্মত্বর জন্য লিপ্ত হয় না, সেইরূপ সর্বপ্রকার উত্তম, মধ্যম বা অধম দেহে অবস্থিত থাকিয়াও আত্মা গুণ কার্য দ্বারা লিপ্ত হন না।
হে ভারত, হে কৌন্তেয়, যেমন একমাত্র সূর্য এই সমস্ত লোককে প্রকাশিত করছেন, সেইরূপ ক্ষেত্রী অর্থাৎ পরমাত্মা জীবের ক্ষেত্র অর্থাৎ মহাজীবের প্রকাশিত করেছেন। ইতি ক্ষেত্র ক্ষেত্র বিভাগ যোগ। আপনারা এতক্ষণে শুনছিলেন ক্ষেত্র ক্ষেত্র বিভাগ যোগ, যেখানে শ্রী ভগবান আর অর্জুনের মধ্যে কথা হচ্ছিল ক্ষেত্র, ক্ষেত্রজ্ঞ, প্রকৃতি ও পুরুষ নিয়ে। গীতার বিভিন্ন অংশগুলি বা অধ্যায়গুলি শুনুন আমাদের বিভিন্ন পর্বের ভিডিও ও অধ্যায়গুলিতে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। হরে কৃষ্ণ।